হাওড়ার দুঃসাহসিক গরু চুরির কিনারা করল লিলুয়া থানার পুলিশ ও ডিডির আধিকারিকরা। গত 7 দিন আগে হাওড়ার লিলুয়ায় সি রোডের একটি ভারতীয় রেলের জমিতে অবস্থিত ঘাটাল থেকে শীতের রাতে 8খানি গরু নিয়ে ম্যাটাডোর গাড়িতে করে রাতের অন্ধকারে চম্পট দেয় গরু চোরেরা। এই চুরির বিষয়ে ঘাটাল মালিকরা লিলুয়া থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পরই লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ির তৎপরতায় রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে লিলুয়া থানার পুলিশ ও হাওড়া সিটি পুলিশের ডিডি ডিপার্টমেন্টের সহযোগিতায় আজ দুপুর 12টা নাগাদ নিউ দীঘা থেকে পাকড়াও করে ওই গাড়িটি সমেত ওই গরু চোরেদের। পুলিশ মোট 8 জনকে গ্রেফতার করে। তারা সবাই হচ্ছেন দক্ষিণ 24 পরগনার বাসিন্দা। তারা বিষ্ণুপুর থেকে এই গাড়িতে করে গরু চুরি করতে আসে এবং গরুগুলিকে চুরি করে নিয়ে গিয়ে বিষ্ণুপুরে বেচে দেওয়া হয়। তারপর তারা পুনরায় দীঘায় চুরির উদ্দেশ্যে জড়ো হয়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখান থেকে আজ দুপুর 12টা নাগাদ তাদের গ্রেফতার করে। ওই চোরেরা হলেন আজিজুল শেখ, ইসলাম শেখ, প্রশান্ত অধিকারী, কুরবান আনসারি, দুরন্তা হালদার, রাজা খান, মুজাফফর গাজী, সারাউল শেখ। এরা প্রত্যেকেই এই গরু চুরির সঙ্গে যুক্ত ছিল। যেই গাড়িটি করে গরুগুলোকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল তার নাম্বার হলো WB 19G 0245। Police এদেরকে আদালত থেকে হেফাজতে নিয়ে আরও বিশদে জানার চেষ্টা করছে যে তারা কোনো আন্তর্জাতিক গরু পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত আছে কিনা এবং গরুগুলি উদ্ধারের চেষ্টা করতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। আজ হাওড়া সিটি পুলিশের ডিডি ডিপার্টমেন্ট ও লিলুয়া থানার পুলিশ আধিকারিকরা এদেরকে হাওড়া আদালতে তুলেছে এবং 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছেন মহামান্য আদালতের কাছে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
একটা চুরি হয়ে গেছে, ঠিক আছে। 12টা থেকে 3টার ভিতরে চুরি হয়েছে, ঠিক আছে। আমি কারো উপরে সন্দেহ করছি না, ঠিক আছে, কিন্তু কে চুরি করছে সেটা আমাকে ধরার আছে, সেটা আমি থানাকে বলছি। থানার কাছে আমি 6টার সময় গেছিলাম, থানায় কেউ ছিল না, ঠিক আছে। তারপরে 8টায় গেছি, আমার কমপ্লেন নিল, আবার এসছিলেন ওনারা, সাহায্য করলেন, সব কিছু করলেন, ঠিক আছে। কিন্তু আমাদের গরু এখনও পাওয়া যায়নি।
দাদা,
আপনি কি চাইছেন?
আমি চাইছি কি আমাদের গরুটা পাওয়া যায়।
কিভাবে নিয়ে গেছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে চুরি করে নিয়ে গেছে, এইখান দিয়ে নিয়ে গেছে।
কোন দিক দিয়ে নিয়ে গেছে?
কলোনি পাশ দিয়ে?
হ্যাঁ, কলোনি পাশ দিয়ে নিয়ে গেছে। তারও প্রুফ আছে আমার কাছে।
কি কি
আপনি যদি চলবেন ওর বাড়ি থেকে বলে দেবে যে হ্যাঁ, প্রুফ আছে আমার কাছে।
কি কি
কে কি প্রুফ আছে?
হ্যাঁ, মানে কি যখন গাড়িতে তোলা যায় না তখন খাট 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 আওয়াজ হয়, ওইটা প্রুফ আছে রাত্রির বেলা।
রাত্রিবেলা।
সে আওয়াজটা কে শুনেছে?
হ্যাঁ, আওয়াজটা একজন শুনেছে, আমাদের কাস্টমারই আছে, দুধ নেয়, বলছিল ওইটাই। আর হ্যাঁ, আওয়াজটা পেয়েছেন
উনি দেখেননি, খালি আওয়াজটা পেয়েছে।
আর কি পাওয়া গেছে?
কেউ ঠান্ডা দিনে শীতকালে কেউ উঠেনি, এটাই আমি বলতে চাইছি। আমি কারো নাম ধরছি না কি কেউ চুরি করেছে কি।
কি পাওয়া গেছে ওখানে? কি বললেন কি
হ্যাঁ, হ্যাঁ, মোজা পেয়ে পাওয়া ছিল, নর্দমায় পড়েছিল, ওইটা পাওয়া হয়েছিল। আপনি চলুন ভিতরে, খুঁটা যেখানে গরুগুলোকে বাঁধি আমরা, সেটাও তুলে নিয়ে চলে গেছে। যদি এইখানকার কেউ না থাকে তাহলে আমার এই কাজ হবে না।
আমার মনে হচ্ছে এখানকার কেউ ইনভলভ আছে।
ইনভলভ আছে, 100% ইনভলভ আছে।
আপনার এই আটখানা গরুর দাম কত হতে পারে?
হ্যাঁ,
আটখানা গরুর দাম কত হতে পারে?
6 লাখ টাকা।
তা আপনার 6 লাখ টাকা দামের গরু চুরি হয়ে গেছে।
হ্যাঁ, চুরি হয়ে গেছে দাদা। এটার জন্যে আমরা আপনাকে সাহায্য করুন।
থানাতে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম টুটুন রায়।